দক্ষিণ পশ্চিম চীনের হিমালয়ের কোলে পৃথিবীর অন্যতম প্রাচীন মাতৃতান্ত্রিক এক সম্প্রদায়ের নাম মসুও। অঞ্চলটি নারী শাসিত এক অভিনব সাম্রাজ্য। ইউনান প্রদেশের পাহাড়ের কোলে মসুও সমাজে নারীরাই প্রধান। এই সমাজে পুরুষের প্রয়োজন ভবিষ্যৎ বংশধর তৈরির জন্য। মসুও একটি ছোট প্রাচীন সম্প্রদায়। সংখ্যায় তারা 40,000-এর মতো। মূলত স্বনির্ভর জাতিগোষ্ঠী। কঠোর ধর্মবিশ্বাস আর সংস্কৃতি কেন্দ্রিক তাদের জীবনযাপন। প্রথাগতভাবে মসুওরা মাতৃতান্ত্রিক, অর্থাৎ তাদের বংশ পরম্পরা মায়ের দিক থেকে। মায়ের স্থাবর ও অস্থাবর সম্পত্তির উত্তরাধিকারী হয় মেয়ে। মসুও পরিবারের কন্যারা ভাই বা ছেলের ভরণ পোষণের দায়িত্ব নেয়। ছেলেরা কখনো বাসা ছেড়ে কোথাও যায় না, বোনের পরিবারেই থাকে। পরিবারে যে কন্যা সন্তান সবচেয়ে বুদ্ধিমতী আর সবচেয়ে পরিশ্রমী, সেই পরিবারের মাথা হয়। মেধা ও কর্মদক্ষতা বিচার করে সেটা ঠিক করে দেন পরিবারের মায়ের দিকে জীবিত সবচেয়ে বয়োজ্যেষ্ঠ নারী। পরিবারের সবাইকে তিনি নির্দেশ দিয়ে জানিয়ে দেন ভবিষ্যতে ওই পরিবার কার কর্তৃত্ব মেনে নেবে। মসুওদের লোকসংস্কৃতিতে তাদের বিশ্বাস যে পুরুষের ভূমিকা হলো শুধু সন্তান উৎপাদনে সাহায্য করা। তাদের ব্যাখ্যায় নারীর শরীরে নতুন জীবনের যে বীজ সুপ্ত আছে, পুরুষ তাকে অঙ্কুরিত করবে। সে বীজে যখন প্রাণের সঞ্চার হবে, তখন থেকে সেই শিশুর মালিক তার গর্ভধারিণী মা। ওই শিশুতে কোনো অধিকার নেই বাবার। পরিবারের শিশুরা যেহেতু মায়ের বাড়িতে বেড়ে ওঠে, তাই বাবার চেয়ে তারা বেশি চেনে মামাকে। আমরা বাবা বলতে যেটা বুঝি, মসুও সমাজে বাবারা কিন্তু সেই রকম নয়। সন্তানের বড় হয়ে ওঠার ব্যাপারে তাদের কোনোই দায়িত্ব থাকে না, সব দায়িত্ব নেন মামারা। মসুওদের সমাজে নারী পুরুষের সম্পর্কের ব্যাপারটা একেবারেই অন্যরকম। বিয়ে বলে তাদের সমাজে কিছু নেই। নারী আর পুরুষের মধ্যে দীর্ঘস্থায়ী সম্পর্কেও তারা বিশ্বাস করে না। তবে মসুও সমাজে পুরুষরা ছোটবেলা থেকে নারীদের সম্মান করতে শেখে। নারীর প্রতি সম্মানবোধ নিয়ে তারা বেড়ে ওঠে। তাই বলে মসুও নারীরাও কিন্তু পুরুষদের কখনো হেয় করে না। তারা পুরুষের ওপর প্রভুত্ব করে না, পুরুষদের গালমন্দ করে না। তাদের প্রতি মসুও নারীরা খুবই মমতাশালী। বর্তমানে মসুও এলাকায় পর্যটকের সংখ্যা বেড়েছে, ফলে তারা এখন চীনের আধুনিক জীবনধারার সাথে পরিচিত হবার সুযোগ পাচ্ছেন। অনেক মসুও নারী একজন জীবনসঙ্গীর সাথে ঘর বাঁধার আইডিয়াও পছন্দ করতে শুরু করেছেন।